ব্রয়লার বাচ্চা 35 থেকে 38 টাকা। ব্রয়লার পাইকারি 130 থেকে 155 টাকা। সোনালী বাচ্চা 22 থেকে 25 টাকা। সোনালী পাইকারি 200 থেকে 210 টাকা। সোনালী ক্লাসিক 27 টাকা। সোনালী ক্রস 29 টাকা। সোনালী হাইব্রিড 34 টাকা। সোনালী সুপার হাইব্রিড 38 টাকা। টাইগার বাচ্চা 42 থেকে 45 টাকা। টাইগার পাইকারি 175 থেকে 185 টাকা। কালার বার্ড বাচ্চা 42 থেকে 45 টাকা। কালার বার্ড পাইকারি 170 থেকে 180 টাকা। ব্রাউন কক বাচ্চা 15 থেকে 18 টাকা। ব্রাউন কক পাইকারি 175 থেকে 180 টাকা। ব্রাউন লেয়ার বাচ্চা 60 থেকে 65 টাকা। ব্রাউন লেয়ার পাইকারি 200 থেকে 210 টাকা। মিশরি ফাউমি 33 থেকে 36 টাকা। সাদা ফাউমি 28 থেকে 30 টাকা। খাকি ক্যাম্বেল 33 থেকে 35 টাকা। চীনা হাঁস বাচ্চা 115 থেকে 120 টাকা।